এই বাবু রিভু, একটা জিনিস খাবি? তাহলে এই গামলাটা ওঠা, তোরা ওঠ, গামলাটা ওঠা, তারপরে আর একটা গামলা ওঠা, ওঠা, আস্তে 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 আস্তে। ওই দেখ একটা জুস পেয়েছিস। এই বাবু, বাবু তোর হাতে কি ওটা? মাছ। মাছটাকে জলে দে, ও তো মরে যাবে। জলে থাক, মাছটা জলে রেখে দাও, থাক।
এটা জ্যান্ত আছে, মুখটা খুলতে হবে, মুখটা বন্ধ করতে।
জ্যান্ত আছে তাহলে জলে রেখে দাও, জলে রেখে দাও, জলের মধ্যে রাখো। বাবু ওই দেখো নৌকা, চলো আমরা নৌকায় চাপবো।
আমার খুব ভয় লাগছে তো।
এখানে ভয় নেই, এই দেখো চারিদিকে সবাই বসে আছে।
এখানে কুমির নাই তো?
না না, এই গঙ্গাতে কুমির থাকে না, তুমি চুপ করে বসো। বাবু রিভু খাবার খাবি?
হ্যাঁ।
দেখ তো এর মধ্যে কি কি খাবার আছে। একটা চকোপাই, আস্তে আস্তে, একটা তেঁতুলের চকলেট, একটা নারকেল চকলেট, একটা পার্লেজি, আর একটা দুটো। তুই কতগুলো খাবার পেয়েছিস? তুই এতগুলো, আর তুই এতগুলো খাবার, অনেক খাবার পেয়েছিস দুজনে।
মামা আমরা দুধ চকলেট খাবো।
তোরা জুস চকলেট, চল গাছে ধরেছে কিনা দেখি তো। হ্যাঁ তো কত ধরেছে, নে পেরে নে পেরে নে।
আমি আমি
তুই কতগুলো জুস পেয়েছিস? তুই তিনটে।
মামা আমি এই দেখো পুকুর থেকে মাছ নিয়ে এসেছি।
বাবু পুকুরে থেকে এই মাছটা নিয়ে এসছো? এটা কি মাছ বলো তো?
বাটা মাছ।
বাটা মাছ তো, চলো আমরা রান্না করে দেবো তোমাকে। এই জলের মধ্যে রেখে দাও, থাক এখন, পরে রান্না করে দেবো। এই বাবু, বাবু এই দেখ আমার হাতে একটা চকলেট আছে আর একটা ললিপপ আছে, এই দুটোর মধ্যে কোনটাতে আছে যদি বলতে পারিস তাহলে সেটা পাবি। হ্যাঁ ললিপপ আছে, আর এটাতে নেই, ললিপপটা তোমার জন্য। এই বাবু রোদে বসে বসে কি করছো? হ্যাঁ ও তুমি মাছ ধরে নিয়ে এসছো পুকুর থেকে?
মাছ,
কি মাছ ওটা?
ইলিশ মাছ, বাটা মাছ।
এটা তো বাটা মাছ। বাটা মাছের ঝোল বানিয়ে দেবো, ঠিক আছে? নিয়ে এসো। আমার হাতে ললিপপ আছে, কে কি দিয়ে খাবে তাড়াতাড়ি চলে এসো। তুমি কি দিয়ে খাবে? জল দিয়ে। কেমন?
ভালো।
আর তুমি কি দিয়ে খাবে? জুস দিয়ে। এই বাবু তোরা দেখছিস তোদের সামনে একটা এইটা জাদুর ধামা, এই ধামার মধ্যে দাঁড়ালে না তোরা যেটা বলবি সেটাই পেয়ে যাবি। রিবু কি চাস?
আমি আমি না চকলেট।
চকলেট। এই দেখ রিবু, তুই একটা চকলেট পেয়ে গেছিস। এবার যাও রিবু, এবার বাবু আয়, কি চাস বাবু?
আমি একটা চকোপাও চাই।
চকোপাও। এই দেখ একটা চকোপাই পেয়ে গেছিস।
আমি একটা
এই বাবু তোমার হাতে কি ওটা?
মাছ।
মাছ তো মরে যাবে, এই দেখো এই জলের মধ্যে দিয়ে দাও মাছটাকে।
এই তো মরেই আছে।
মরে গেছে, তাই এই বাটির মধ্যে দিয়ে দাও মাছটা।
না
এই তোরা কি করছিস? খেলা করছিস? এই দেখ তোদের জন্য দুটো জুস নিয়ে এসেছি তোর। এই বিরিয়ান ধর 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 ধর। এই বাবু রিভু, তোদের সামনে দেখছিস দুটো গামলা আছে, এর মধ্যে না খাবার আছে, দেখ তো। আগে অঙ্কন তোল, কি খাবার পেয়েছিস? একটা চকো পাই। এবার রিভু তোল, একটা জুস পেয়েছিস।
কি মজা, কি মজা, কি মজা। মামা আমি জুস খাবো, মামা জুস খাবো।
এই ওরম করছিস কেন তোরা?
আমরা জুস খাবো।
জুস খাবি? দাঁড়া, আমাদের জুস গাছ লাগিয়েছি না বাবু? হ্যাঁ চল আমরা দেখে আসি আমাদের জুস গাছে জুস ধরেছে কিনা। কয়টা জুস ধরেছে? দুটো। তাহলে তোর একটা, রিয়ান দিদা, এই রিভু দাদার একটা দিয়ে দে। বাবু তোরা কোথায় চেপেছিস?
দল নাই, কাপড় দল দাও,
যারা পড়ে যাস না, পড়ে যাস না রিভু।
বিভূতি দাও।
এই বাবু রিভু, তোরা কোথায় গেছিলি?
মাছ ধরতে।
আমরা মাছ ধরতে।
মাছ ধরতে গেছিলি পুকুরে?
আরে মাছ। হ্যাঁ
ওই জমিতে পুকুর আছে, ওই পুকুরে
হ্যাঁ
হ্যাঁ
মাছ পেয়েছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
কই দেখি।
বাটা মাছ।
এ দেখো
হ্যাঁ তো রে, একটা জ্যান্ত বাটা মাছ পেয়েছিস, কত বড়।
এই জান তো আছে ছুটে ফেলতে।
ও এই মাছটা কে খাবে, তুই না কে?
আমি খাবো, দুজনাই খাবো।
আমি।
ও দুজনেই খাবি, ঠিক আছে দে।